তো বাস্তব সত্য কথা এটা, কারণ আমি আমার জীবনে যেটা বুঝতে পারছি। তো মেয়েটার আর বিয়ে তখন এক এক মাস যায়, দুই মাস যায়, তখন মেয়েটাকে নিয়ে গেল নিয়ে গেল মেয়েটাও চলে গেল। এরপরে আবার মেয়েটাকে নেশা হলো, ছেলেটা ঢাকায় চলে যাবে। তো মেয়েটাকে কী করলো, মেয়ের বাপের বাড়িতে রেখে আসলো, রেখে সে ঢাকায় চলে গেল। তো রাখে সে ঢাকায় চলে গেল বর্তমানে। তারপরে কি হলো, তারপরে তাকে ছেলে মেয়ে বা এখানে মেয়ে কখনো কাজ কাম করে না, এটা না একটু ঝামেলা, মেয়ে কাজ কাম করে না এখানে, কিন্তু একটা মানুষ কিন্তু সব কিছু শিখে আসে না। তো এরপরে কি হলো, সব কিছু যখন এভাবে চলতে থাকলো, এক পর্যায়ে এক পর্যায়ে কি হলো, মেয়েকে আর পছন্দ না ছেলের বাবা মার, ছেলের আর পছন্দ না। কি হইলো, ছেলের পছন্দ আগে ছেলের পছন্দ ছিল, এখন ছেলের পছন্দ না। ছেলে বলে আমার পছন্দ না। তো ছেলে বলে যে আমাকে জোর করে ছেলের বাবা মা, ছেলের বাবা বলে আমাকে, বা ছেলে বলে যে আমাকে জোর করে বিবাহ করানো হয়েছে। কেউ কাউকে কখনো জোর করে বিবাহ করাইতে পারে না, কারণ আপনি যদি বিয়ে বিবাহ না করেন আপনাকে কেউ জোর করতে পারবে না, এটা সত্য কথা। আর আমি বা আমি বা আপনাকে এইভাবে জোর করে বিয়ে বিবাহ করাইতে পারবো কীভাবে পারবো? কারণ যে এটা এটা না অনেক কিছু হয়েছে। তো আমরা সবাই দোষী হলাম, সবাই অনেক কথা শুনলাম এটা নিয়ে, যাক ফাইন। তো এক পর্যায়ে আসছে কি হলো, ছেলের বাবা মা ছেলেকে কি বললো, ছেলেকে আর নেবে, ছেলে বউ নেবে না, বা এক পর্যায়ে তাদের মাঝে ডিভোর্সে ডিভোর্স হবে। তো এই অবস্থা, ডিভোর্স হবে, তো এক এমন পর্যায়ে চলে আসছে। তো তখন কি করবে ছেলে মেয়ে, মেয়েকে তারা এমনভাবে বুঝায় যায় যে আমি তোমাকে নিব না, বা এমন একটা ইয়ে। তো এটা যে যখন করলো, তো মেয়ে ওরাও তো মানুষ, বা ওও তো মানুষ, ও তো রক্ত মাংস করা মানুষ, ও তো বুঝতে পারে। তো এগুলো করা ঠিক না, বা এমন কিছু করা করো না। তো সবাইকে, তো এক পর্যায়ে মেয়ে আর ছেলে মাঝে অনেক দূরত্ব বেড়ে গেল। ছেলে মেয়েকে মেয়ের কাছে ফোন দেয় না, কথা বলে না, বা তারা আর তাদের সঙ্গে আর কারো তাদের যোগাযোগ হয় না, মেয়ে ছেলের যোগাযোগ হয় না। তো এক পর্যায়ে হয়তো মেয়েরও কিছু দোষ ছিল, কিছু ভুল ছিল, এক হাতে তো আর তালি বাজে না। তো এরপরে কি হলো, এক পর্যায়ে তাদের গতকাল গতকাল তাদের ডিভোর্স হয়ে গেছে অলরেডি। তো তাদের মাঝে ছাড়া আড়া হয়ে গেছে। তো আমি সবার কাছে একটা অনুরোধ করব যে যে যারে ভালো পছন্দ করেন বা ভালোবাসেন তারে রাখবেন, আর বিবাহ করলে একটু ভেবে চিন্তা করবেন যে তাকে ছেড়ে দিবেন বা তাকে নিয়ে নিয়ে থাকবেন না, অন্য মেয়েকে নিয়ে থাকার চিন্তা ভাবনা করবেন, এগুলো করবেন না। যদি বিবাহ করেন তো তাকে নিয়ে বা তাকে অবশ্যই পছন্দ মতোই বিবাহ করেন, কিন্তু কখনো এমন কিছু করিয়েন না যাতে দুই পরিবারের মাঝে একটু দূরত্ব বাড়া যায়, কষ্ট হয়। তো এগুলো করা ঠিক না। তো যে যারা ভালোবাসেন তারা নিয়ে থাকবেন। আমি তাকে মেয়ে, তো আমি অনেক কিছু বলছিলাম মেয়েকে, তো মেয়ের পরিবার থেকে আমি অনেক সাপোর্ট পাইছিলাম, এ পাইছিলাম। তো এখন বর্তমানে সেটা আর হলো না। ওই যে আমার পিছনে, আমি একটু দেখাই, ওই যে আমার পিছনে, ওই যে ওই যে ওই যে পিছনে কিছু ছেলেপেলে আসতেছে দেখেন। তো গাইস আমি একটু দেখাই। তো এই আর কি, জীবন জীবনটা আসলে কেমন, জীবনটা আসলে কেমন সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো যে যারা ভালোবাসেন তার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখেন, কই যাও? সোদপুর ওটা না তো কেন যাবে?